ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর। আল্লাহ বলেন আমি সহজ করে দিয়েছি কোরআনকে। আল্লাহ সহজ, এমন সহজ করছেন, এত ভারী, আগে তো শুনলেন কতবার, কিন্তু আল্লাহ আমাদের জন্য এত হালকা বানায়া দিছেন, তিন বছরের বাচ্চাও কোরআন মুখস্থ পারে। দুই হাজার উনিশ সালের সতেরো এপ্রিল দৈনিক যুগান্তরে আমি পড়েছি, আজারবাইজানের রাজধানী বাকুতে একটা মেয়ে, নাম হচ্ছে জাহরা, বয়স তিন, কিন্তু কোরআন শরীফের সাঁইত্রিশটা সূরা হেফজ করে ফেলেছে। মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই তো মাত্র কথা বলা শুরু করছে, কোরআন পড়ে কিভাবে, পড়লো কোথায়, না পড়ে পড়ে কিভাবে, পড়লো কোথায়? তো মা জবাব দিয়েছেন, পড়ার তো বয়সই হয় নাই, পড়বে কোথায়, পড়বে কিভাবে? তবে আমি এর জন্মের পর থেকে এর কাছে বসে বসে শুধু কোরআন পড়তাম,
সুবহান
শুনতে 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 এখন জবান খুলতেই কোরআন মুখস্থ পড়ে।
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখেন, এত সহজ করছেন আল্লাহ কোরআনকে, হ্যাঁ, তিন বছরের বাচ্চা শুনতে শুনতে মুখস্থ করে। আবার ফিলিস্তিনের একজন মহিলা মাওলানা গোলাম রহিম রহিম রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চারা এই মাদ্রাসার পড়াশোনা হেফজ শেষ করে পাগড়ি নিল, এই কোরআন শরীফের শিক্ষা যে তারা অর্জন করলো, কোরআন শরীফ যে ইয়াদ করলো, এই ধরনের আমাদের সন্তানেরা, আমাদের বাচ্চারা যে কোরআন শরীফ পড়তেছে, মুখস্থ করতেছে, মনে রাখবেন এইভাবে মুখস্থ করার সুযোগটাও এটা আল্লাহর একটা দয়া। আল্লাহ দয়া করে আমাদেরকে কোরআন শিক্ষার এমন সুযোগ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কথা কেন বললাম? কারণ হলো কোরআন শরীফ আসলে খুবই ভারী একটা কিতাব, এত ওজনদার কিতাব। আল্লাহ নিজে কোরআন শরীফে আলোচনা করেছেন যে আল্লাহ কোরআন শরীফটা, কোরআন শরীফকে আসমান, জমিন, পাহাড়, পর্বত এদের সামনে পেশ করেছেন।
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। রব্বুল আলামিন এই আমানত তথা কোরআন কারীমকে আসমান জমিন পাহাড়ের সামনে পেশ করেছেন। আল্লাহ বলেন, তারা ভয়ে কোরআন নিতে রাজি হয় নাই, অপারগতা প্রকাশ করেছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা। আল্লাহ বলছেন তোমরা কোরআন নিবা, তারা ভয়ে অপারগতা প্রকাশ করছে, কোরআন নিতে সাহস করে নাই। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ফরমান, যদি আমি পাহাড়ের মধ্যে দিয়ে দিতাম কোরআনকে, যদি পাহাড়ে দিয়ে দিতাম, আমি নাজিল করতাম, তাইলে পরিস্থিতি কি হতো? لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। রব্বুল আলামিন ফরমান, আমি যদি পাহাড়ের মধ্যে কোরআনে কারীমকে নাজিল করতাম, কোরআন নাজিল করে দিতাম, তাহলে আপনি দেখতেন পাহাড় বিনীত হয়ে আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। পাহাড়ে যদি কোরআন দিয়ে দিতাম, পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। এখন চিন্তা করেন কেমন ভারী এই কোরআন, যে কোরআন পাহাড়ে দিলে পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। অথচ পাহাড় কত বড় বড় পাহাড়। পৃথিবীতে এখনো চোদ্দটার মতো পাহাড় আছে যেগুলোর উচ্চতা সাত কিলোমিটার থেকে বেশি। কত উঁচু পাহাড়ের মধ্যে হিমালয় পর্বতের কথা তো আপনারা জানেনই, এভারেস্ট নয় কিলোমিটার উঁচু, নয় কিলোমিটার, এবং আড়াই হাজার লম্বা, মাইল লম্বা, আড়াই হাজার কিলোমিটার লম্বা, নয় কিলোমিটার উঁচু, কত মজবুত পাহাড়। কিন্তু এমন পাহাড়েও যদি কোরআন নাজিল হতো তাইলে পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। এখন চিন্তা করেন কত ভার, কত ওজনদার। কিন্তু আল্লাহ কি করছেন? আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আমাদের জন্য কোরআন শরীফকে হালকা বানায় দিছেন।
লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর। আল্লাহ বলেন আমি সহজ করে দিয়েছি কোরআনকে। আল্লাহ সহজ, এমন সহজ করছেন, এত ভারী, আগে তো শুনলেন কতবার, কিন্তু আল্লাহ আমাদের জন্য এত হালকা বানাইয়া দিছেন, তিন বছরের বাচ্চাও কোরআন মুখস্থ পারে।
সুবহান
দুই হাজার উনিশ সালের সতেরো এপ্রিল দৈনিক যুগান্তরে আমি পড়েছি, আজারবাইজানের রাজধানী বাকুতে একটা মেয়ে, নাম হচ্ছে জাহরা, বয়স তিন, কিন্তু কোরআন শরীফের সাঁইত্রিশটা সূরা হেফজ করে ফেলেছে। মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই তো মাত্র কথা বলা শুরু করছে, কোরআন পড়ে কিভাবে, পড়লো কোথায়, না পড়ে পড়ে কিভাবে, পড়লো কোথায়? তো মা জবাব দিয়েছেন, পড়ার তো বয়সই হয় নাই, পড়বে কোথায়, পড়বে কিভাবে? তবে আমি এর জন্মের পর থেকে এর কাছে বসে বসে শুধু কোরআন পড়তাম, শুনতে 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 এখন জবান খুলতেই কোরআন মুখস্থ পড়ে।
সুবহান
চিন্তা করে দেখেন, এত সহজ করছেন আল্লাহ কোরআনকে, তিন বছরের বাচ্চা শুনতে শুনতে মুখস্থ করে। আবার ফিলিস্তিনের একজন মহিলা, এটা আমি পড়েছিলাম নয়া দিগন্তে দুই হাজার তেইশ সালে, মহিলার বয়স সত্তর বছর, নাম আয়েশা সিদ্দিকা। সত্তর বছর বয়সে উনি কোরআনের হাফেজা হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
সত্তর যখন বয়স হয়ে যায় তখন তো মানুষ যেগুলা জানা আছে এগুলো ভুলে ফেলে, কিন্তু আল্লাহ কোরআনকে এত সহজ করছেন, সত্তর বছর বয়সও কোরআন মানুষ মুখস্থ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এমন সহজ করছেন। ভাইরা আমার, রব্বুল আলামিন কোরআন কারীমকে এত হালকা বানিয়ে দিয়েছেন, যারা চোখে দেখে না তারাও হাফেজ হতে পারে। অন্ধ হাফেজ আছে না?
জি।
আমাদের বাংলাদেশে প্রায় সাড়ে সাত লক্ষ মানুষ চোখে দেখে না, সাত লাখের উপরে, সাত লাখের উপরে। এই সমস্ত মানুষদের মধ্যে অনেক আছে হাফিজে কোরআন। বলেন
সুবহান
রব্বুল আলামিন এত সহজ করে দিয়েছেন, হালকা করে দিয়েছেন। দুনিয়াতে প্রায় তেতাল্লিশ শত ধর্ম আছে, চার হাজার তিনশো। অন্য কোন ধর্মের একটা লোক তাদের ধর্মীয় গ্রন্থের হাফেজ পাবেন না, একজনও পাওয়া যাবে না। কিন্তু তামাম দুনিয়ায় কোরআনের প্রায় ছয় কোটির মতো হাফেজ আছে।
সুবহান।
আমাদের দেশে প্রতি বছর প্রায় বিশ হাজার বাচ্চা হাফিজে কোরআন হয় আমাদের দেশে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করেছেন, সেই জন্যই এমন অবস্থা হয়েছে। যদি আগে যেভাবে কোরআনে বলা হয়েছে যে পাহাড়ে দিলে পাহাড় টুকরা হয়ে যেত, এমন অবস্থা যদি থাকতো তাইলে কোরআনের শিক্ষার। এখন কথা হচ্ছে এত ভারী জিনিসকে এত হালকা আল্লাহ কেন বানায়া দিলেন? প্রশ্নটা এখানে, এত ওজনদার জানলাম, কিন্তু মানুষের জন্য এত হালকা কেন করা হলো? তার কারণ হচ্ছে আল্লাহ কোরআনকে পাঠাইছেন আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
এখন এটা যদি খুব ভারী হয়, জটিল হয়, ওজনদার হয়, মানুষ যদি কোরআনকে ভয় পায়, কোরআনের কাছে আসার সাহস করতে পারে না, তাইলে তো মানুষ কোরআনের সাথে জান্নাতে যেতে পারবে না। সেই জন্য মানুষ যাতে কোরআনের সাথে থাকতে পারে, কোরআনের শিক্ষা নিতে পারে, কোরআনের সাথে মানুষের যাতে সম্পর্ক হয়, সেই জন্য ভারী কোরআনকে আল্লাহ মানুষের সুবিধার জন্য হালকা বানাইয়া জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছেন। আসলে ছিল ভারী, বানাইয়া দিছেন হালকা। কেন পাঠানো হয়েছে? মানুষের নিবে এটা বেহেশতে নেওয়ার জন্য পাঠাইছেন। এখন কিতাব যদি এত ভারী হয় যে মানুষ ভয় পায়, তাইলে তো কোরআনের সাথে মানুষের সম্পর্ক হবে না। সেই জন্য আল্লাহ হালকা বানায় দিচ্ছেন যাতে মানুষের সম্পর্কটা কোরআনের সাথে হয়, আর কোরআনের ওসিলায় মানুষ জান্নাতে পৌঁছে যায়। সেজন্য ভাইরা আমার, আমরা এই সুযোগটা গ্রহণ করার দরকার আছে। আল্লাহ ভারী কোরআনকে হালকা বানায় দিছেন জান্নাতে নেওয়ার জন্য। আমরা এই কোরআনের সাথে সম্পর্ক করে জান্নাতে যাওয়ার দরকার আছে নি? আল্লাহ যেহেতু সুযোগ দিছেন, এই সুযোগটা আমরা নেওয়ার দরকার আছে। আছে কি আছে না? আর এই সুযোগ নিতে হলেই কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, কোরআন শিক্ষা অর্জন করতে হবে, আওলাদদেরকে কোরআন শিক্ষা দিতে হবে, কোরআনের আলোকে জীবন গঠন করতে হবে, কোরআনের প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করতে হবে। এইভাবেই কোরআনের সাথে সম্পর্ক হবে। আমরা সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? তো যাই হোক, এই মাদ্রাসা আমার মৌলানা করেছেন, মৌলানা শহীদ ইসলাম সাহেব তো অনেক মেহনত করতেছেন, আপনাদের সামনেই ওনার কার্যক্রম। আর সবচেয়ে বড় বিষয় হলো যে বাচ্চাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পরে হাফেজ হয়েছে। এটা এই মাদ্রাসারও এই এলাকার জন্য একটা গর্বের ব্যাপার। এমন মাদ্রাসা যদি চলতে থাকে তাহলে সামনে আরো অনেক হাফেজ এইভাবে প্রতি বছর বের হবে।
সেই জন্য এই ধারাবাহিকতা রক্ষা করার জন্য মাদ্রাসার দিকে সবাই লক্ষ্য দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? ছাত্র যেমন দিবেন, সুন্দরভাবে চলার জন্য সহযোগিতাও করবেন। যাই হোক, আমি আমার কথা এখানে শেষ করি। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝান, আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছু বলার থাকলে বলে দিলাম, দেওয়া যেত না।
এই তো
হ্যাঁ, কিছু কইতেন না?
আমার আব্বা আপনার কাছে মরে গেছে, বড় বড় ভাই, আমার ভাই অসুস্থ, আমার অ্যাক্সিডেন্ট করছে।
হুম, নাম কি তুমি?
সাইফুল ইসলাম বাইশ টাকা জিজ্ঞাসা করুন।
আচ্ছা,
দাদা ভাই শুনে দিয়ে আসলে।
ইনশাআল্লাহ। দোয়া আপনারা দোয়া আপনারা খবর আমাদের শরীর মুখতাসার দোয়া হবে, আমরা তওবার নিয়তে যে যেখানে আছি শরীক। আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. أي رب العالمين, আজকে জুমার রাত মকবুল সময় তোমার দরবার হাত উঠাইছি। আয় আল্লাহ, মিনিটে মিনিটে হায়াত শেষ হইতেছে, তোমার খাইয়া তোমার নাফরমানি করতে করতে জীবন শেষ হয়ে যাইতেছে। এই অবস্থায় যদি কবর যাই আমরা কি উপায় হইব? ও মাবুদ, আমরা সবে মিলিয়া মাফ চাই, তুমি আমরারে মাফ করো। আমরা তওবা করতেছি, আমরা তওবারে তুমি কবুল ফরমাও। আল্লাহ, আমরার সমস্ত মুর্দেগানরেও মাফ করে দাও, বিশেষ করে এই এলাকার সমস্ত মুসলমান মুর্দেগান এই মাহফিলের উসিলায় মাফ করে দাও। আল্লাহ, আমরা যারা দুনিয়াতে আছি আমরা নেক হায়াত দাও। রব্বুল আলামিন আমার দোয়ার মধ্যে যারা যেখান থেকে শরীক হইছেন, অনেক মানুষ অসুস্থ, আল্লাহ তুমি আমরার বেমারিদেরকে শিফা দাও। আল্লাহ বিশেষ করে তোমার বান্দা সাইফুল ইসলাম অসুস্থ, প্রবাসে অসুস্থ অবস্থা আছে, আল্লাহ তোমার গোলাম রে শিফা দাও। রব্বুল আলামিন আরো যত বেমারি আছেন সমস্ত রে তুমি শিফা দাও, আরাম দাও। আল্লাহ অনেক মানুষ পারিবারিক সমস্যার মধ্যে আছেন, মালিক তুমি সমাধান দাও। অনেক গরজ স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, আল্লাহ মিল মহাব্বত পয়দা করিয়া দাও। অনেক পরিবারও আওলাদর সাথে মা বাবার সম্পর্ক নাই, আল্লাহ এই বাচ্চাদেরকে বুঝ দাও, হেদায়ত দাও। অনেক বাড়ির আপন মানুষ একজন আর একজনের দুশ্মন হয়ে গেছে, আল্লাহ তুমি এই সমস্ত সমস্যার সমাধান করিয়া দাও। রব্বুল আলামিন অনেকের উপযুক্ত সন্তান বিয়ে শাদীর ব্যবস্থা হইতেছে না, আল্লাহ তুমি উপযুক্ত জায়গা মিলাইয়া দাও। আল্লাহ অনেক অভাবর কষ্ট তাসিন অভাব রে দূর করিয়া দাও। বহু ভাই বিদেশ যাওয়ার আশা করছেন, বিভিন্ন পেরেশানি তাসিন, আল্লাহ সেই সালামতি যাওয়ার ব্যবস্থা দাও। আয় পরওয়ারদিগারে আলম, যে যে গাটো আটকে গেছেন উদ্ধার করিয়া দাও। যে যে আশা লইয়া ছুটেছ নেক আশা গুলারে পুরা করিয়া দাও। ও মাবুদ খেউরে খালিয়াতে ফেরত দিও না। আল্লাহ মাদ্রাসারে কবুল ফরমাও, জরুরিয়াত রে গায়েব থেকে পুরা করিয়া দাও। যারা দান খয়রাত করছেন দেশ থেকে বিদেশ থেকে, সবর লিস্টি তোমার কাছে আছে। যে যে নিয়তে দিছ নেক নিয়তে পুরা করিয়া দাও। আল্লাহ দান খয়রাতর খাতিরে তারার মধ্যে গানেও মাফ করে দাও। ইয়া আল্লাহ, যারা এই প্রতিষ্ঠানের লাগি মেহনত করতেছে সুস্থতার সাথে ইখলাসের সাথে খিদমতের তৌফিক দাও। ফিতনা ফাসাদ থেকে সব হেফাজতে রাখো। এই বাচ্চা যারা এখানে পড়াশোনা করতেছে হাদিয়ে জামান হিসেবে কবুল ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আপনার পক্ষ থেকে অসীম অসংখ্য দুরূদ আর সালাম জিন্দা নবী হায়াতুন নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে পৌঁছায়া দাও। আল্লাহ খেউরে খালিয়াতে ফেরত দিও না।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সালাম।